বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ড্রেস নিয়ে আসছি ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে। কি যে সুন্দর কাজ করা এই ড্রেসের মধ্যে। আমি হচ্ছে প্রথমে এই কালারটা আগে দেখাবো, খুবই জোস একটা কালার, পেঁয়াজ পিঙ্ক কালার। এটা দেখেন কি সুন্দর করে স্টোনের কাজ করা আছে ফুল বডি জুড়ে, আর এমব্রয়ডারিটাও কত সুন্দর নিখুঁতভাবে ফিনিশিং করা আছে। এটা হচ্ছে হাতার অংশটা, হাতাতেও সুন্দর একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন, দুইটা হাতায় এমব্রয়ডারি রয়েছে। আমি একটু ড্রেসের ফুল ভিডিও ভিউটা দেখিয়ে দিচ্ছি, দেখেন আপনারা হচ্ছে এই সুন্দর লুকে এই ড্রেসটা আপনাদেরকে আসবে। তো এটা হচ্ছে নিচের অংশটা, নিচের দিকে হচ্ছে র্যাফেল করা থাকবে এবং হচ্ছে এভাবে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, আমাদের প্রত্যেকটা ড্রেসের মধ্যে ইনার পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে ফোর পিস কালেকশন। আর এটার সাথে যে প্যান্ট পাবেন, প্যান্টের নিচেও আপনারা এভাবে কাজ পেয়ে যাবেন। প্যান্টটা হচ্ছে টপেটর সিল্কের মধ্যে এভাবে কাজ থাকবে প্যান্টের নিচে। আর এটার সাথে যে ওড়না আছে, ওড়নাটা দেখলে আপনাদের মন ভরে যাবে। দেখেন কি সুন্দর একটা ওড়না দিচ্ছি এই ড্রেসের সাথে, এই যে কত সুন্দর একটা নিখুঁত ফিনিশিং এর কাজ করা আছে। এই ড্রেসটা হচ্ছে যে কোনো মার্কেটে কিনতে গেলে আপনাদের থেকে মিনিমাম পঁচিশশো ছাব্বিশশো টাকা নেবে। আমরা এই ড্রেসটা হচ্ছে অফার প্রাইজে দিব একদম হোলসেল রেটে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, তাও আবার সম্পূর্ণ রেডিমেড কালেকশন। আজকাল কিন্তু একটা ড্রেস বানাতে গেলেও হচ্ছে ছয়শো সাতশো টাকা চলে যায়, সেখানে আমরা একটা রেডিমেড কালেকশন দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকাতে। এই অফারটা কিন্তু একদমই মিস করবেন না, ভালো লাগলে ঝটপট অর্ডার করে ফেলবেন। স্টক কিন্তু খুবই সীমিত, মাত্র কয়েক পিস আছে এই ড্রেসের। তো এটা হচ্ছে আরেকটা কালার, যেটা হচ্ছে সি ব্লু কালার। এটা হচ্ছে ড্রেসের প্যান্টটা, প্যান্টের স্টিচ লেভেলটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন যে কোনো ইসে আপনারা পরতে পারবেন। তো এটার সাথে যে আপনারা ওড়না পাবেন, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক লম্বা চওড়া। দেখেন এই যে ফুল ভিউটা, এই যে four piece collection Indian chinon জর্জেটের মধ্যে, জামা এবং প্যান্ট দুটাই কিন্তু চিনন জর্জেটের। ভিতরে কিন্তু ইনার থাকবে বাটার সিল্কের, প্যান্টটা থাকবে হচ্ছে টপেটর সিল্কের মধ্যে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পাবেন। সাইজ অ্যাভেলেবেল আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। অর্ডার ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ইভেন আমাদের শোরুম রয়েছে, আপনারা চাইলে শপে এসেও দেখে শুনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।